সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। সেল সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এইচএমপি কর্পোরেশনের সালাউদ্দিন ভাইয়ের সাথে। সালাউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। সালাউদ্দিন ভাই, আজকে আমাদেরকে এই হলো ব্লকের বিষয়ে আমরা জানতে আসছি। আপনারা তো বরাবরই হলো ব্লকের নানা ধরনের আইটেম বের করে থাকেন এবং প্রক্রিয়া করে থাকেন। আজকে আমাদের জন্য, আমাদের ভিউয়ারদের জন্য কি নিয়ে আসছেন?
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে আমার সমস্ত দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আজকে আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে এসেছি, যেটার সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আসুন তাহলে দেখি।
জি,
নতুন আইটেমটা হচ্ছে এটা। আমাদের রেগুলার প্যাকেজ হচ্ছে এটা 16 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এখন এটা হচ্ছে 14 ইঞ্চি 14 ইঞ্চি।
এটা 14 ইঞ্চি,
এখানে তিনটা পার্ট, এই পার্টটা 14 ইঞ্চি লম্বা একটা হলো ব্রিক্স হবে। এইখানে একটা পার্ট 6 ইঞ্চি, এইখানে আরেকটা পার্ট 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
8 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি।
এটা 6 ইঞ্চি, এটা 8 ইঞ্চি, আর এটা পুরোটাই 14 ইঞ্চি। তার মানে তিনটা ইট এখানে আছে, এই যে তিনটা ইট বসবে।
এখানে তিনটা ইট আসবে।
হ্যাঁ, এখানে 14 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি, এখানে 8 ইঞ্চি।
এই আবার একটু যদি দেখান, এইটা হলো 14 ইঞ্চি, হ্যাঁ, এটা 8 ইঞ্চি, এটা 6 ইঞ্চি।
জি, এটা 6, এটা 14 ইঞ্চি, এই পাশেরটা 8 ইঞ্চি, এটা 6 ইঞ্চি। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এইটা কেন?
হ্যাঁ, আমার এইটাই প্রশ্ন যে এটা কেন করছেন?
হ্যাঁ, এটা সহজ একটা সমাধান আমি বলছি আপনাকে। কেউ যদি আমাদের মাধ্যমে আমাদের কাছ থেকে এই দুটো সেট নিয়ে তার কাজের ব্যবহার করে, তার কাজ অনেক সহজ হয়ে যাবে।
কেমন ওই যে ওইটাতে তো আপনার 16 বাই 4, 8 ইঞ্চি, 4 ইঞ্চি, হ্যাঁ,
এটা 16 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাই 4 ইঞ্চি, এবং পাশাপাশি যদি এই ডিভাইসটা ব্যবহার করে সে, তাহলে তার সবচেয়ে সহজ হবে যে বিষয়টা, আপনার যখন ওয়াল করতে কিন্তু প্রচুর আদলা ইটের প্রয়োজন হয়, 3 কোয়া ইটের প্রয়োজন হয়।
যেটা আমরা ইট ভেঙে করে থাকি।
হ্যাঁ, ইট ভেঙে করে থাকি। আর হলো ব্রিক্সের ক্ষেত্রে এগুলো গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটতে হয়।
হ্যাঁ,
এখন এই কাটাকাটির ঝামেলা থেকে মুক্ত করার জন্য আমি মূলত এই ডিভাইসটা তৈরি করেছি।
বাহ, চমৎকার।
ঠিক আছে, আমি আরেকটু বুঝাই। আমি যখন ওয়াল করতে যেয়ে এই 16 ইঞ্চির ব্রিক্স দিয়ে বা 16 ইঞ্চির ইট দিয়ে আমি গাঁথুনি করতে করতে কোনো জায়গায় শেষ প্রান্তে এসে দেখলাম আমার 16 ইঞ্চি ইটের প্রয়োজন নাই, আমার সেখানে 14 ইঞ্চির মতো একটা গ্যাপ রয়েছে।
আচ্ছা,
তখন আমি এই যে 14 ইঞ্চির ইটটা পাচ্ছি, এই ইটটা আমি ইউজ করে ফেলতে পারতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আবার ধরেন, কারণ গাঁথনি করতে গেলে আদলা ইটের প্রয়োজন আপনার হবেই, আদলা ইটের প্রয়োজন হবেই।
আধা ইটা, জি জি,
তখন আমাকে কি করতে হচ্ছে, এই 16 ইঞ্চিটাকে গ্রাইন্ডিং দিয়ে কাটতে হচ্ছে।
হুম,
আমার এইটা ব্যবহার করার ফলে এই অর্ধেক কাটাকাটি কোনো প্রয়োজন নাই, কোনো ঝামেলার দরকার নাই। এই যে এখানে 8 ইঞ্চির যে অর্ধেকটা পাচ্ছেন বা আদলাটা পাচ্ছেন, এটা আমি সুন্দরভাবে এই 16 ইঞ্চির পরে আদলাটা বসিয়ে সেট করে দিতে পারছি।
বাহ বাহ,
আবার কথা আছে, অনেক সময় আদলারও প্রয়োজন হয় না, আদলার থেকে একটু ছোট সাইজের ইটের প্রয়োজন হয়। এর জন্য এটা করেছি 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনি কোনো কাটাকাটি ছাড়া এই যে এটার সাথে মিলিয়ে নেয়ার জন্য 14 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 6 ইঞ্চি তিনটা মাপের ইটা পেয়ে যাচ্ছেন, কোনো কাটাকাটি, কোনো ঝামেলা গ্রাইন্ডিং মেশিন ছাড়া।
এটা পাচ্ছেন, বাহ বাহ
শুধু আপনাকে এই সেটের সাথে এই সেটটা মিলিয়ে নিলেই আপনার এই নির্মাণ কাজটা, ওয়াল নির্মাণ কাজটা, হলো ব্রিক্সের নির্মাণ কাজটা অনেক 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 সহজ হয়ে যাবে।
বাহ।
এবং এই চিন্তা ভাবনা করেই আপনাদের জন্য আজকে আমি এই নতুন মেশিনটা তিনটি ব্লকের, একটি পূর্ণ ইটা 14 ইঞ্চি, একটি আদলা 8 ইঞ্চি এবং আরো একটি আদলা একটু ছোট সাইজের যেটা 6 ইঞ্চি
তার মানে 16 ইঞ্চি, 14 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি।
এবং 6 ইঞ্চি,
এখন কাজের ক্ষেত্রে দেখা গেল যে যেটা যেখানে লাগে সেইটাই ব্যবহার করতে পারবেন।
যেটা যেখানে লাগলো সেখানে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো কাটাকাটির প্রয়োজন হবে না আশা করি।
বাহ। সালাউদ্দিন ভাই, আমরা আজকে এই নতুন যে প্রোডাক্টটি হলো ব্লকের, এই প্রোডাক্টটি আমরা আজকে প্র্যাকটিক্যালি একটু দেখি, ডেমো কপি যদিও।
জি জি অবশ্যই। আমি আপনাকে এবং আপনার মাধ্যমে দর্শকদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। এটিও সেম একই পদ্ধতি, আমি মাল রেডি করে এখানে জাস্ট মালগুলো ঢালবো। একটু আপনি দেখে,
এখানে তো শুধু বালি, হ্যাঁ,
এটা আমি পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষার জন্য আমি শুধু বালু ব্যবহার করছি এবং পানি ব্যবহার করছি।
বালিতে সাধারণ দর্শক শুধুমাত্র বালি পানি দিয়ে ব্যবহার করা হচ্ছে ডেমো তৈরি করার জন্য, কিন্তু মূলত মূল ইয়েটাতে আসবে।
এটা জাস্ট ডেমো তৈরি করার জন্য।
আমরা আবারও বলে রাখছি আপনাদেরকে যে 1:4, তিনটি লাল বালি, সিলেট স্যান্ড যেটাকে আমরা বলি লাল বালি, আর একটি সাদা বালি, এই বালি, আর হলো এক বস্তা সিমেন্ট।
1:4, তিনটি বালু এবং একটা
এই সংমিশ্রণে এই পানি দিয়ে এইরকম আপনারা ঝোড়া ঝোড়া করে আপনারা করবেন। কিন্তু আমরা এখানে দেখাচ্ছি শুধুমাত্র বালি দিয়ে একটি ডেমো শর্ট বলা যায়, যে আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করছি। সালাউদ্দিন ভাই করে যান। আপনারা দেখেন দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যে কিভাবে করবেন।
কিভাবে
এটা একেবারে সহজ পদ্ধতি, আমাদের অনেক ভিডিও আছে, ভিডিওতে দেখলে আপনারা দেখতে পাবেন একেবারে সহজ। এই বালিটা দিল, এটা এটা এভাবে একটু জাস্ট নাড়িয়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। আর একটু একটু করে জাস্ট, খুব বেশি চাপাচাপি প্রেসার দেওয়া লাগবে না, কারণ এটার সংমিশ্রণটায় যেভাবে ইয়া হয় সেটাই যেই পদ্ধতিতে খুবই হালকাভাবে করলে ইটাটা যখন বসে যাবে তখন অটোমেটিকলি আপনার এটার কোয়ালিটি এবং গুণগত মান থাকে সাধারণত। আমরা যতটুকু জানি, আমরা সারা পৃথিবী জুড়ে আসলে হলো ব্লক চলছে, আমাদের এইখানে নতুন, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এই যে জাস্ট একটু ফিনিশ করে নিলেই হয়। এই যে দেখুন,
জি,
হ্যান্ডেল দুইটা বের করে দিলেন। তারপরে যে দর্শক অন্যান্য
তারপর বরাবরই অন্যান্য ইটের মতো এই যে ডিভাইডারটা খুব সাবধানে এক লেভেলে উঁচু করে,
আস্তে করে ডিভাইডারটা বের করেন, এই হয়ে গেল,
যেহেতু বালু দিয়ে তৈরি, একটু হালকা হওয়াতে একটু ফেটে যাওয়া, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। এবার দেখেন পুরো একটা ইট 14 ইঞ্চি, আদলা 8 ইঞ্চি, আর একটু ছোট আদলা 6 ইঞ্চি। এবং এইটাকে এই ইটে সহযোগিতা করার জন্য 16 ইঞ্চি ইটকে মিলানোর ক্ষেত্রে, ওয়াল করার ক্ষেত্রে কখনো 14 ইঞ্চি লাগতে পারে, কখনো আদলা লাগতে পারে, কখনো আদলার চেয়ে ছোট লাগতে পারে। এই কারণে এই ডিভাইসটির সাথে এই ডিভাইসটি আপনার তার মানে এটির সঙ্গে এখন এটি নিলে আপনার কাজ অনেক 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 সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে।
জি
সুপ্রিয় ভিউয়ার, আপনারা দেখলেন একটি নতুন প্রোডাক্ট, HMP কর্পোরেশনের এই নতুন প্রোডাক্টটি যাদের লাগবে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সালাউদ্দিন ভাই আপনাদের সাথে কথা বলবে। সালাউদ্দিন ভাই, আবারও বরাবরের মতো জানতে চাই, আপনারা কিভাবে পাঠান?
জি, ধন্যবাদ। আমরা বরাবরের মতোই যে নিয়মে আমরা মাল পাঠাই ক্রেতাদের কাছে, প্রথমত আমাদেরকে ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রতি মালের জন্য, এবং বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসে মালটা আপনার নিকটস্থ কেন্দ্র থেকে গ্রহণ করতে হবে বা নিয়ে যেতে হবে।
আচ্ছা, এটা প্রাইসটা যদি আপনি একটু বলেন।
এটার প্রাইস আমরা আগেও যে প্রাইস দেখেছি এখনো সেই প্রাইসই আছে 8000 টাকা করে।
8000 টাকা।
প্রত্যেকটা ডিভাইস 8000 টাকা করে, 8000 টাকা করে।
8000 টাকা,
এবং আমি আরেকটু বলে রাখি, অনেকে প্রশ্ন করে যে 8000 টাকা এত কেন, অনেকে প্রশ্ন করে লোহার দাম, অনেকে বলে লোহার দাম এত কেন। তা আমি দর্শকদের জানাতে চাই, এই যে ডিভাইসটি দেখছেন, আমি এক হাতে তুলতে আমার কষ্ট হচ্ছে, এই ডিভাইসটার ওজন 17.5 কেজি, 17.5 কেজি, 17.5 কেজি।
1750। জি জি। সুতরাং হ্যাঁ,
তো আমি 8000 টাকা কেন রেখেছি এটা নিশ্চয়ই এখন অনুমান করতে পারছেন।
এটা মজুরি আছে,
মজুরি আছে, এটার কস্টিং আছে, এটার মালামাল আছে, অফিস কস্ট আছে, সবকিছু মিলে ইনোভেশনের একটা চার্জ আছে, সবকিছু মিলে আমি এই 8000 টাকার নিচে কোনোভাবেই সেল করতে পারবো না। তো আমি আশা করবো দর্শকরা 8000 টাকায় নিলে আপনারা কোনো ধরনের প্রতারিত হবেন না, ঠকবেন না।
ঠকবেন না। সালাউদ্দিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে।
জি।
সুপ্রিয় ভিউয়ার্স, সালাউদ্দিন ভাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি নতুন এই প্রোডাক্টটির জন্য। আপনারা আবারও দেখে নিন, আপনাদের লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।